নমস্কার, আবার একটি ভিডিও নিয়ে আমি আপনাদের সাথে বিশ্বজিৎ পাল। আশা করছি সকলেই ভালো রয়েছে। গত মাসে অর্থাৎ 12ই জুন তারিখে সমগ্র ভারতবাসী কিন্তু আমরা একটা ঘটনার সাক্ষী হই, যা আমাদের ভেতরকে কাঁপিয়ে তুলেছিল। কি সেই ঘটনা ছিল এই নিয়ে অবশ্য এর পূর্বে আমি একটা ভিডিও তৈরি করেছি, বানিয়েছি, আপনারা গিয়ে সেটা দেখতে পারেন, তাহলে বুঝতে পারবেন। যদি তবুও যারা এই ভিডিওটি সরাসরি দেখতে এসেছেন বা এসেছো তাদেরকে আমি বেসিকটা বলে দেব। তো এই যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে আহমেদাবাদ থেকে লন্ডনগামী AI171 aircraft, যেটা ক্র্যাশ করেছিল বিজে মেডিকেল কলেজে। যেই এয়ারক্রাফটের মডেল আমেরিকার দ্বারা তৈরি Boeing 787-8 aircraft, যেটা আমেরিকার এক কোম্পানির দ্বারা তৈরি হয় এবং এটা এয়ার ইন্ডিয়া মেইনলি পারচেস করে, ঠিক আছে। তো হিউজ পরিমাণ এয়ার ইন্ডিয়াতে কিন্তু এই বোয়িং এর এয়ারক্রাফট রয়েছে এবং বিগত কয়েক বছরে এটা কিন্তু বৃহৎ একটা এয়ারক্রাফট হয়েছে, যেখানে দেখা গেছে প্রায় 242 জন কেবিন ক্রু সহ 242 জন প্যাসেঞ্জারের মধ্যে 241 জনই তারা প্রাণ হারিয়েছে, একজন কপাল জোরে বেঁচে গেছে। এবং দেখা গেছে যে এই যে এয়ারক্রাফটটি বিজে মেডিকেল কলেজে ধাক্কা মারে এবং সেখানেও দেখা গেছে প্রায় 20 জনেরও অধিক তারা প্রাণ হারিয়েছে। মেডিকেল কলেজের স্টুডেন্ট যারা ছিলেন ট্রেনিংরত অবস্থায় ডক্টর, তারাও কিন্তু তাদের প্রাণ হারিয়েছেন। অর্থাৎ প্রায় 260 জনের মতন এই এয়ারক্রাফটে তাদের প্রাণ হারিয়েছেন। এক মাস প্রায় হতে চললো এবং তার পরবর্তী সময় দেখা গেছে এর ইনভেস্টিগেশন চলেছে এবং এই ইনভেস্টিগেশনের পরে বর্তমান সময়ে কিন্তু একটা প্রিলিমিনারি রিপোর্ট পেশ করেছে এবং সেই প্রিলিমিনারি রিপোর্ট যে পেশ করেছে সেটা পেশ করা হয়েছে কার দ্বারা? আমাদের ভারত সরকারের মিনিস্ট্রি অফ সিভিল এভিয়েশনের এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন ব্যুরোর দ্বারা কিন্তু এই তথ্যকে পেশ করা হয়েছে। তবে এটাকে প্রিলিমিনারি ইনফরমেশন বা প্রিলিমিনারি রিপোর্ট বলা যেতে পারে। বলতে সরকার এটাই বলেছে যে প্রিলিমিনারি রিপোর্ট তারা পেশ করেছে। এর পরবর্তী সময় এর তদন্ত আরো চলবে। এই যে তদন্তটা ব্ল্যাক বক্সই মূলত তদন্তের যাবতীয় বেসিক ইনফরমেশনটা প্রথমে ব্ল্যাক বক্সকে কিন্তু আসে এবং এই ব্ল্যাক বক্সকে কিন্তু তারা রেস্কিউ করেছে এবং ব্ল্যাক বক্সকে তারা কালেক্ট করার পরে তার থেকে কিন্তু বিভিন্ন তথ্যকে করেছেন, তথ্যকে সংগ্রহ করে এই ইনভেস্টিগেশন চালিয়েছে। তো এই তথ্য ফাইনাল মুমেন্টে ওই যে AI171 যে এয়ারক্রাফট, সেখানে ফাইনাল মুমেন্টে কি হয়েছিল, সেই ব্ল্যাক বক্সে কি রেকর্ড হয়েছে, তাদের কথোপকথনের ভিত্তিতে কিন্তু যাবতীয় ইনফরমেশন সামনে আসছে, সেটাও আমরা জানবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওতে শেষ পর্যন্ত থাকতে হবে। তো এই যে ইনভেস্টিগেশন চলেছে, এটা আমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়ারই কিন্তু মিনিস্ট্রি অফ সিভিল এভিয়েশনের পক্ষ থেকে চালানো হয়েছে, তার এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন ব্যুরো বা এটাকে বলা হয় AAIB। তো এর দ্বারাই কিন্তু চালানো হয়েছে। এবং দেখা গেছে এখানে তাদের বিভিন্ন রকম কিন্তু রুলস এবং রেগুলেশন থাকে, সেই রুলস এবং রেগুলেশনের ভিত্তিতে কিন্তু এই তদন্তকে চালনা করা হয়েছে। তো এটা তোমরা স্ক্রিনশট নিয়ে পড়তে পারো যে কি কি রুলস এবং রেগুলেশন আছে, আমি এটা আর বলছি না। তো সেখানে 13টি পার্টে ভাগ করা হয়েছে এই ইনভেস্টিগেশনকে, এবং 13টি ভাগে ভাগ করার পরে সেখানে general information, background, injuries to person, aircraft information, তারপরে damages, breakage and impact, personnel information, তারপরে meteorological information, aerodrome, communication, flight recorders, accident flight and program and investigation. তো বিভিন্ন রকম ইনভেস্টিগেশন এখানে করা হয়েছে এবং সেই ইনভেস্টিগেশনের পরে সেই যে রিপোর্ট পেশ করা হয়েছে সেটা কিন্তু সমগ্র রকম নাম, কে কে ছিল সেই এয়ারক্রাফট চালানো তো পাইলট হিসাবে, ক্রিউ মেম্বার কে কে ছিল মেইন, তাদের সমস্ত কিন্তু ইনফরমেশন দিয়েই কিন্তু এই তদন্তকে পেশ করা হয়েছে। তোমরা দেখতে পারবে যে দেখো type aircraft type Boeing 787-8, সেই প্লেনের কিন্তু মডেলের কথা বলা হচ্ছে, যেটা আমেরিকান মডেল, আমেরিকান এক কোম্পানির মডেল। ইন্ডিয়া ন্যাশনালিটি, ইন্ডিয়াতে এই ঘটনাটা হয়েছে, ইন্ডিয়ার আর কি এয়ার ইন্ডিয়ার এটা পারচেস করা, registration VTANB, owner of operator Air India এটাকে চালাচ্ছিল, পাইলট ATPL holder তার সার্টিফিকেট আর কি যে ছিল ATPL holder, extension of injuries fatal, co pilot CPL holder, তারা কি লাইসেন্স প্রাপ্ত ছিল, ঠিক আছে। এটা কিন্তু ATPL holder একটা লাইসেন্স এবং CPL holder একটা লাইসেন্সের এটা হচ্ছে ক্যাটাগরি, ঠিক আছে। Number of persons on board 230 John passenger ছিল, 10 জন কেবিন ক্রু ছিল এবং 2 জন ফ্লাইট ক্রিউ ছিল। তো টোটাল 242 জন ছিল এবং তার মধ্যে কিন্তু 241 জনই যারা প্লেনের ভিতরে ছিল তারা তাদের প্রাণ হারিয়েছে, একজনই শুধু বেঁচেছে। ঘটনা ঘটেছিল 12 জুন 2025, আহমেদাবাদে ঘটেছিল। কোঅর্ডিনেট অ্যাক্সিডেন্ট সাইটস এটা সময় দিয়েছে। তো সর্দার বল্লভভাই প্যাটেল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এই ঘটনাটা ঘটেছে। তো সামগ্রিক একটা তথ্য প্রথমে বেসিক কি কি কোন ঘটনা কোথায় ঘটেছে এটা কিন্তু দিয়ে কিন্তু তার পরবর্তীতে রিপোর্ট পেশ করেছে। যেহেতু সেটা আহমেদাবাদ থেকে লন্ডনগামী একটি এয়ারক্রাফট ছিল, যার যেটা AI171 aircraft air India. তো এই যে ঘটনা তদন্ত চালানো হয়েছে এবং তদন্তের পরে মূল যে একটা তথ্য উঠে আসছে সেটা হচ্ছে এই যে এয়ারক্রাফট যেটা লঞ্চ হচ্ছিল এবং লঞ্চ হওয়ার প্রায় 9 মিনিটের মধ্যেই কিন্তু সেটা বিজে মেডিকেল কলেজে গিয়ে ক্র্যাশ করে এবং সেটা খুব অল্প সময়ের মধ্যে কিছু বুঝে ওঠার আগেই কিন্তু এই ঘটনাটা ঘটে যায় এবং এই 9 মিনিটের মধ্যেই কি যাবতীয় তথ্য উঠে এসেছে এবং সেই ব্ল্যাক বক্সের মাধ্যমে কি তথ্য উঠে এসেছে সেটাই কিন্তু এই প্রিলিমিনারি রিপোর্টে তুলে ধরা হয়েছে। এখানে বলা হচ্ছে যে এই যে টেক অফ করা হয়েছে, টেক অফের পরে কিন্তু ফুয়েল সাপ্লাই পুরোপুরি প্রায় বন্ধ হয়ে গিয়েছিল। দুটো ইঞ্জিনে, ইঞ্জিন N1 এবং ইঞ্জিন N2 এ যে ফুয়েল সাপ্লাই সেটা কিন্তু ডিক্রিজ হতে চালু হয়েছিল এবং বলা হচ্ছে যে দুটো ইঞ্জিনই প্রায় বন্ধ হয়ে গিয়েছিল। এবং সেখানে কিন্তু এই যে ককপিটের ভয়েস এই ব্ল্যাক বক্সে রেকর্ড হয়েছে এবং সেখানে শেষ রেকর্ড বলা হচ্ছিল একজন পাইলট যে আরেকজন পাইলটকে বলেছে যে কেন সে সেই ইঞ্জিনকে কাট অফ করেছে, বা এমনটা বলেছে যে তিনি কি কাট অফ করেছে বা তিনি কি সেই এয়ার ইঞ্জিনের বা ফুয়েল সাপ্লাই কি বন্ধ করে দিয়েছে। তখন কিন্তু আরেকজন পাইলট কিন্তু রেসপন্স দিয়েছে যে he did not do so, সে এমনটা করেনি। দেখুন, এই কথোপকথনের মাধ্যমে অনেকে অনেক অ্যাঙ্গেল তৈরি করতে পারবে, তৈরি করবে এবং এই কোম্পানি যে আছে আমেরিকান কোম্পানি, সেও এই কোম্পানিগুলোর একটা মূল লক্ষ্য থাকে কি, তাদের বিজনেস করা। এর মধ্যে যদি এই এয়ারক্রাফটে বা এই যে Boeing 787-8 যে মডেল রয়েছে এটার মধ্যে যদি কোনো দেখা যায় কোনো খামখেয়ালিপনা বা এর টেকনিক্যালি কোনো গলদ রয়েছে, তাহলে কিন্তু তাদের বিজনেসের মধ্যে কিন্তু ঘাটা দেখা যাবে বা ঘাটতি দেখা যাবে, বিজনেসে কিন্তু ইম্প্যাক্ট পড়বে। তো তারা চাইবে যে এটা ক্রু মেম্বার অর্থাৎ যে পাইলট রয়েছে দুজন তাদের উপরে ঘাড়ে চাপিয়ে দিতে। যদিও এটা ভারতের মিনিস্ট্রি অফ যে সিভিল এভিয়েশন তার দ্বারাই কিন্তু এটা ইনভেস্টিগেশন করা হয়েছে, তার দ্বারাই একটা টিম গঠনের মাধ্যমে কিন্তু এই ইনভেস্টিগেশন করানো হয়েছে। কিন্তু তারা চাইবে যদি এটা যে পাইলট এবং কো পাইলটের উপরে চলে যায় তাহলে তাদের পক্ষে ভালো হবে। কিন্তু এখানে আমি বলবো পুরোপুরি স্লাইড এটা যেহেতু আমি সেই মূল অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু তুলে এনেছি এবং সেখানে কি বলা হচ্ছে এবং তদন্তে কি উঠে এসেছে সেটা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। এই যে বলা হচ্ছে যে ফুয়েল সার্ভিস ব্লক হয়ে গিয়েছিল এবং ফুয়েল সার্ভিস কাট অফ করে দেওয়া হয়েছিল, এটা কি পাইলটটাই করেছিল, ভুলবশত করেছিল, নাকি ভুলবশত করা কোনোদিন সম্ভবই নয়, এমনটা কি হয়েছে? তো দেখুন সিসিটিভি ফুটেজে আবার আরেকটা জিনিস আসছে, সিসিটিভি ফুটেজে এমনটাও আসছে যে র্যাট, র্যাট মানে কিন্তু ইঁদুর নয়, এটা র্যাট বলতে র্যাম এয়ার টারবাইন। এটা সেই যে এয়ারক্রাফট রয়েছে, এয়ারক্রাফট যখন টেক অফ করেছে এবং টেক অফের পরে 9 মিনিটের মাথায় যখন তার দুটো ইঞ্জিনই তার ফুয়েল সার্কুলার অর্থাৎ ফুয়েল ডিস্ট্রিবিউশন এবং ইঞ্জিন যখন পুরোপুরি ব্লক হয়ে গেছে এবং বন্ধ হয়ে গেছে, তখন কিন্তু শেষ পর্যায়ে এই যে র্যাট বা র্যাম এয়ার টারবাইন সে অটোমেটিক্যালি ফাংশন করে। যেমন আমরা দেখি কি আমাদের যখন কার, এখন বর্তমানে যে অ্যাডভান্স কারগুলো রয়েছে বা সেমি অ্যাডভান্স কারগুলো রয়েছে যেগুলো, সেখানেও দেখি যখন আমরা চরম পর্যায়ে গাড়ির স্পিড চলে যায় এবং কোনো বিপদ সংকুল পরিস্থিতিতে থাকে, সেটা সিগন্যাল দেয় এবং যদি কোনো কিছুতে অ্যাকিউট ধাক্কা মারে সেই গাড়িগুলো, সেখানে কিন্তু এয়ার ব্যাগ বেরিয়ে আসে, যাতে আমাদের যা শরীর সেখানে এফেক্টেড না হয়, আঘাত না পায়। সেটা কিন্তু অটোমেটিক হয়ে যায় তার সেন্সরের মাধ্যমে। সেরকমই কিন্তু এরকম এয়ারক্রাফটের মধ্যেও একটা সেন্সর থাকে র্যাট, যেটা র্যাম এয়ার টারবাইন, সেটার মাধ্যমে কিন্তু তারা টারবাইনের মাধ্যমে সেই এয়ারক্রাফটটাকে উড়িয়ে রাখতে সাহায্য করে। কিন্তু যেহেতু সেটা পর্যাপ্ত পরিমাণ হাইট নেয়নি, এই কারণে কিন্তু সেটা সঠিক কাজ করতে পারেনি। এবং সেখানে দেখা যাচ্ছে যে এই যে র্যাট র্যাম এয়ার টারবাইন, সেটা কিন্তু বেরিয়ে এসেছিল। তো এই ছবিতে তোমরা দেখতে পারবে যে এখানে অতটা হয়তো ক্লিয়ার নয়, তো এই ছবিতে এখানে কিন্তু এই যে র্যাট বলে জিনিসটা, সেটা কিন্তু একটা ছোট্ট একটা ইঞ্জিন, সেটা কিন্তু দুটো যখন ইঞ্জিন এয়ারক্রাফটের মেইন ইঞ্জিন যখন বিকল হয়ে যায়, এটা কিন্তু নিজে নিজে বেরিয়ে আসে এবং এটা কাজ চালু করে দেয়। তো ফলে এর থেকে প্রমাণ অনেকটাই পাওয়া যাচ্ছে যে এর ডাবল ইঞ্জিন, যেটা দুটো ইঞ্জিন পুরোপুরি ফেল হয়ে গিয়েছিল। এবং এখানে কি ক্রু মেম্বার বা যে পাইলট এবং কো পাইলটের কি কোনো গলদ রয়েছে? তারা কি ইনসিডেন্টালি বা কোইন্সিডেন্টালি এরা করেছে? এটা কিন্তু সামনে আমি স্লাইডগুলোতে বলবো পুরোপুরি প্রমাণের সাথে যে তারা করেছে কি করেনি, সেটাও উঠে আসবে এবং এটা তথ্যই উঠে আসছে, আমি বলছি না, এটা তথ্যই উঠে আসছে, সেটাই আমি জানাবো। তো এই ছিল ঘটনা। তো র্যাট বেরিয়ে এসেছে, এয়ার ইঞ্জিন ক্র্যাশ হয়ে গেছে এবং পর্যাপ্ত পরিমাণ ফুয়েল সেখানে সাপ্লাই বন্ধ হয়ে গেছিল। এবং সেখানে কিন্তু লাস্ট ব্ল্যাক বক্সের রেকর্ডে যেটা এসেছে, একজন ক্রু পাইলট আরেকজন তার অ্যাসিস্ট্যান্ট বা যে সহকারী পাইলট তাকে বলছে যে তুমি কি ফুয়েল সাপ্লাই বন্ধ করে দিয়েছো? তখন কিন্তু অপর আরেকজন বলছে না, আমি এটা মনটা করিনি। তো এই যে ইনভেস্টিগেশন হয়েছে, তো ইনভেস্টিগেশনের যে টিম ছিল সেখানে মিস্টার সঞ্জয় কুমার সিং যে ইনভেস্টিগেশন ইন চার্জে ছিল, মিস্টার জসবীর সিং তিনি চিফ ইনভেস্টিগেটর হিসাবে ছিলেন, mister Bipin Benu Bharkon, mister Birangaban K and mister Vaishnav Vijay Kumar and as investigation, এরা ইনভেস্টিগেটর হিসাবে ছিলেন। এছাড়াও experienced pilot, engineer, aviation medical specialist, aviation psychologist এবং flight recorder specialist have been taken the board as subject matter experts to assist the investigation in the area of the domain expertise. তো এই ক্ষেত্রে যারা এক্সপার্টাইজ রয়েছে তাদেরকে ওই টিমে নেওয়া হয়েছে এবং এছাড়াও এদেরকেও নেওয়া হয়েছে। তো এই টিমে এরাই ছিলেন এবং তারাই কিন্তু এই তথ্য পেশ করেছেন বিভিন্ন ইনভেস্টিগেশনের পরে। তো এই ইনজুরিজ দেখা যাচ্ছে, যেটা বলেছিলাম টোটাল প্রায় 260 জনের মতন। তো সেখানে এই হিসাবে কিন্তু ভাগ করে দেওয়া হয়েছে, 12 জন ক্রিউ মেম্বার, 229 জন প্যাসেঞ্জার, 19 জন আদার্স এবং 67 জন টোটাল আদার্স বলা হচ্ছে। তো সিরিয়াস 67 জন হিসাবে ছিলেন। দেখুন, প্লেন যে এয়ারক্রাফট রয়েছে, এয়ারক্রাফটের ভেতরে তো একজন ছাড়া সকলেই মারা গেছেন এবং যে বিল্ডিং এ আঘাত করছে সেখানে কিন্তু অনেকেই আহত হয়েছেন। তো বলা হচ্ছে যে এখানে একটা বিষয় উঠে আসছিল, যখন অ্যাক্সিডেন্ট হয়েছিল, যখন ক্র্যাশ করেছিল, তার পরবর্তী সময় বলা হচ্ছিল যে একজন বেঁচে গেল, সে কিভাবে বাঁচলো? এই অ্যাক্সিডেন্টের ভিতরে বা এই ক্র্যাশের পেছনে তো তার হাত নেই কোনোভাবে, এটাও কিন্তু উঠে এসেছিল। তো তদন্তের পর এটা অনেকটা ক্লিয়ার হবে, যদিও এটা প্রিলিমিনারি, এটা পুরোপুরি ক্লিয়ার করা যাবে না এই তো আজকের এই ভিডিওতে। পরবর্তীতে যখন আবারও ফাইনাল রিপোর্ট পেশ হবে তখনই কিন্তু পুরোপুরি এটা বলা সম্ভব হবে। তো এখানে আবারও ওই এয়ারক্রাফট মডেল টডেলই দিয়েছে, তো সেটা আর বলছি না। এই যে ইনভেস্টিগেশন হয়েছে, ইনভেস্টিগেশনের পরে কিন্তু বলা হচ্ছিল যে মানে ইনভেস্টিগেশনের পূর্বেই বলা হচ্ছিল, যখন এয়ারক্রাফট এয়ার ক্র্যাশ করেছিল তখন কিন্তু বলা হয়েছিল, বিভিন্ন রকম অ্যাঙ্গেল দেখানো হয়েছিল যে বার্ড স্ট্রাইক, বার্ড ইঞ্জিনের ভিতরে ঢুকে গিয়েছিল কিনা, এয়ারক্রাফট কনফিগারেশনের ব্যাপারেও কথা বলেছিল এবং ওয়েট ব্যালেন্স হয়েছিল কিনা, সেগুলো এখানে ক্লিয়ার করে দেওয়া হয়েছে যে সিসিটিভি ফুটেজে এমনটা কোনো কিছু সামনে আসেনি যে সেখানে কোনো বার্ডস উঠছিল বা সেটা ইঞ্জিনের ভেতরে আঘাত করেছে, এমনটা কিন্তু সামনে কিছুই উঠে আসেনি। ফলে বার্ড অ্যাঙ্গেলটা কিন্তু পুরোপুরি খারিজ হয়ে যাচ্ছে এবং flaps are correctly set 5 degree for take off, landing gears as retracted normally. তো যেমনটা থাকা প্রয়োজন টেক অফের সময় একটা এয়ারক্রাফটে, তেমনটাই ছিল প্রথম পর্যায়ে। এবং aircraft was within normal operating limits, যেটা নর্মাল অপারেটিং লিমিট ছিল ওয়েট এবং ব্যালেন্সের দিক দিয়ে, এবং ফুয়েল কোয়ালিটি স্যাম্পলস। দেখুন, একটা এয়ারক্রাফট যখন উড়ে তার পূর্বে কিন্তু সমস্ত কিছু চেক করা হয়, ফুয়েল কোয়ালিটিও চেক করা হয় যে ফুয়েল কোয়ালিটি যথেষ্ট পরিমাণ, যেটা যেই ফুয়েল কোয়ালিটির প্রয়োজন রয়েছে সেই এয়ারক্রাফটকে টেক অফ করানোর জন্য এবং সেই এয়ারক্রাফটকে ওড়ার জন্য সেই স্যাম্পেল ট্যাম্পেল কিন্তু সমস্তটাই যেমনটা থাকা প্রয়োজন, অর্থাৎ টেস্টের স্যাটিসফ্যাক্টরি ছিল। প্রি এক্সিস্টিং ইঞ্জিন প্রবলেম ছিল কি কোনো? Both engines appear to be operating normally until the fuel cut off. তো টেক অফের পরে যখন ফুয়েল কাট অফ হয় তার আগ পর্যন্ত ইঞ্জিন যখন পর্যন্ত টেক অফের আগে যখন পরীক্ষা চালাচ্ছিল সেই ইঞ্জিনের, তখনও পর্যন্ত কিন্তু ঠিক ছিল, ওকে ছিল একদম। কিন্তু টেক অফের পরে কিন্তু এই গলদ দেখা যায় এবং সেই রেকর্ড, যে যে কথোপকথনের রেকর্ড, সেখানে কিন্তু অনেকে এখন সন্দেহ প্রকাশ করছে যে তারাই কি কেউ কোনো কারণে এই এয়ার ইঞ্জিন বা এয়ার ইঞ্জিনের যে সুইচ সেখানে এয়ারক্রাফটের ভেতরে বিদ্যমান থাকে, সবকিছু একটা সুইচ থাকে, তারা কন্ট্রোল করতে পারে সেটাকে, তারা কি বন্ধ করে দিয়েছিল, এমনটা কিন্তু উঠে আসছে। তো সেখানে বিভিন্ন রকম ছবি প্রকাশ করা হয়েছে বিজে মেডিকেল কলেজে, যেখানে যারা যেটা আঘাত করেছে সেই এয়ারক্রাফট। তো এই হচ্ছে ব্যাপার। তো এয়ারক্রাফট ম্যাপ ফাংশন করছে এবং এখানে কিন্তু বিজে মেডিকেল কলেজে ধ্বংসাবশেষ দেখা যাচ্ছে। তো সেখানে কিন্তু এইভাবে সেটা ভেঙে পড়েছিল, অর্থাৎ স্টাক করেছিল, সেখানে ধ্বংসের মতনই একদম অবস্থা হয়েছিল। তো এয়ারক্রাফটের যে পরবর্তী সময়ে যে অ্যাঙ্গেল, সেটা কিন্তু টেক অফের পরে প্রায় 8 ডিগ্রি কমে গিয়েছিল দেখা যাচ্ছে, 8 ডিগ্রি প্রায় অ্যাঙ্গেল নেমে এসেছিল, যেটা সঠিক যদি প্লেনের সমস্ত কিছু সঠিক থাকতো সেটা কিন্তু কখনোই হতো না। তো বিল্ডিং এ ক্র্যাশ করে এবং বিল্ডিং এর পরবর্তী সময় কিন্তু এরকম পরিস্থিতি দেখা যায়। তো এখানে এমন কিছু নেই, এখানে বলা হচ্ছে কি দেখুন, এখানে দেখলে বোঝা যায় যে এখানে ইঞ্জিন ভেঙে পড়েছে, ঠিক আছে, এখানে একটা ইঞ্জিন ভেঙে পড়েছে, এখানে এয়ারক্রাফটের যে ডানা এটা ভেঙে পড়েছে, RH wing outboard, আর এটা হচ্ছে ভেঙে পড়েছে ফিগার 6 RH engine, ঠিক আছে। আর এখানে দেখা যাচ্ছে LH engine, এটা সেকেন্ড ইঞ্জিন, এটা ভেঙে পড়েছে কোন বিল্ডিং এর পাশে সেটা দেখাচ্ছে, ঠিক আছে। Figure 9 loss landing gears, landing gears এখানে ভেঙে পড়েছে। তো এইসব কিছু কিন্তু সমস্ত কিছুই তথ্যে সামনে এসেছে। তো এখানে দেখুন 11 ফ্ল্যাপ হ্যান্ডেল লিভার এখানে দেখাচ্ছে। তো এই যে আমরা বলছি এই ধ্বংসের পরে এটা স্বাভাবিকভাবে যে extended figure landing gear level module যেটা রয়েছে সেটা স্বাভাবিক এরকম থাকে, এবং ধ্বংসের পরে এরকম অবস্থা স্বাভাবিক, যেটা থাকার প্রয়োজন ছিল সেটাই রয়েছে। তো এবং পরবর্তীতে দেখা যাচ্ছে এই যে তো figure 13 thrust lever quadrant and fuel control switch, এই যে এই দুটো হচ্ছে ফুয়েল কন্ট্রোল সুইচ থাকে। আমরা দেখতে পাচ্ছি যে এই যে হ্যান্ডেলগুলো রয়েছে, হ্যান্ডেল আমি হাতলেই বলছি, আমাদের এই ভাষাটা সমস্তটা জানা নাই। তো thrust lever quadrant and fuel control switch, এই দুটো হচ্ছে ফুয়েল কন্ট্রোল সুইচ। তো এটা মূলত টেক অফের সময় এই সুইচগুলো ইউজ করা হয়। তো অনেকে বলছে যে এই টেক অফের সময় হাত লেগে এই ইঞ্জিন ফুয়েল কন্ট্রোল সুইচ এটা বন্ধ হয়ে যায়নি তো, এমনটা কিন্তু নয়। এর পরবর্তীতে দেখুন এই যে ধ্বংসের পর যখন ক্র্যাশ হয়ে যায় তার পরবর্তীতে ছবিতে সেটা যে থ্রাস্ট গিয়ার ফুয়েল কন্ট্রোল সেটা কিন্তু স্বাভাবিক দেখাচ্ছে। এখানে দেখুন, দেখলে বোঝা যায় এখানে লেখাই রয়েছে, আমি বলছি না, এখানে flap handle assembly sustained significant thermal damage. The handle was found to be firmly seated in the 5 degree flap position, consistent with a normal takeoff flap setting. যেটা normal takeoff flap setting থাকে, টেক অফের সময় যেরকম নর্মাল থাকা উচিত সেরকমই রয়েছে এই ফ্ল্যাপ এর সেটিং। এবং position was also confirmed from EAFR data.
এছাড়াও ল্যান্ডিং গিয়ার লিভার সেই সময় ডাউন পজিশনে ছিল, অর্থাৎ যেরকমটা স্বাভাবিকভাবে থাকা প্রয়োজন সেই সময়টি, তো এগুলো স্বাভাবিক পর্যায়েই ছিল।
এবং থ্রাস্ট লিভার কোয়াড্রেন্ট যেটা বলা হয়েছে, এবং থ্রাস্ট লিভার কোয়াড্রেন্ট সেটাও কিন্তু সাস্টেন সিগনিফিক্যান্ট থার্মাল ড্যামেজ রয়েছে এবং both thrust lever were found near the AFT idle position. However, the EAFR data revealed that the thrust lever remained forward takeoff thrust until the impact. Both fuel control switch were found in the run position. তো প্রতিটাই প্লেন যে এত পরিমাণ আঘাতের পরেও সেই সুইচগুলো কিন্তু যেমনটা থাকার প্রয়োজন ছিল, অন সেই আর কি পর্যায়ে অন অবস্থায় থাকার প্রয়োজন ছিল, অনেক কিন্তু ছিল। তো এর থেকে কিন্তু পুরোপুরি ক্লিয়ার হয়ে যাচ্ছে যে পাইলট কোনোভাবেই সেগুলোকে বন্ধ করে দেয়নি, কেননা 9 সেকেন্ডের মতনই সময় পেয়েছিল এবং তার পরবর্তীতেই, কেননা সেই সময়ে ওই কথাটাও বলা হয়েছিল এবং তারপরেই মেডে মেডে কিন্তু ইনফরমেশনও কন্ট্রোল রুমে পাঠানো হয়েছিল। মেডে কখন বলা হয়? মেডে বলা হয় যখন একুট পর্যায়ে সিচুয়েশন পুরো খারাপ, খুবই খারাপ পর্যায়ে চলে যায়, সিরিয়াস পর্যায়ে চলে যায়, তখনই কিন্তু মেডে শব্দটিকে ইউজ করা হয়। তো সেই সময়ে সুইচ অন করা অফ করা এটা কিন্তু করাই সম্ভবই ছিল না, অফ করে আবার অন করা, যেহেতু এখনো পর্যায়ে বর্তমান পর্যায়ে অন দেখাচ্ছে সুইচকে, তো এটা কিন্তু তথ্যে উঠে এসেছে। তো এখানে বলা হচ্ছে যে সুইচ রান পজিশনেই রয়েছে। তো levers were bent but were the stored position. Reverse lever যে রয়েছে সেটা বেন্ড হয়ে গেছে সেই আঘাতে, কিন্তু যে পজিশনে থাকার প্রয়োজন ছিল যে টেক অফের সময় সেরকমই কিন্তু ছিল। The wiring from the TOG, এগুলা টার্ম রয়েছে, এটা আমারও ঠিক জানা নেই। সুইচেস, TOGA switches রয়েছে, থার্মাল, এটা যত সম্ভব GA gear operator এবং authorities disconnect switch were visible but heavily damaged. তো এটা কিন্তু তদন্তে এটাই উঠে আসছে যে ড্যামেজ হয়েছে, কিন্তু তাদের যে পর্যায়ে থাকার প্রয়োজন ছিল সেই পর্যায়ে কিন্তু রয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখুন, এখন বলতে পারেন তার মানে যে প্লেনের যে পাইলট ছিলেন তারা এক্সপিরিয়েন্স ছিল না, তারা এক্সপিরিয়েন্স ছিল। দেখুন, লাইসেন্স তারা ATPL licence holder ছিল, যে কম বয়সী ছিলেন এবং কম বয়সী যিনি ছিলেন 32 বছর বয়সী তিনি ছিলেন CPL licence holder এবং ATPL licence holder যিনি 56 বছর বয়স ছিল যা। ডেট লাইসেন্স ইস্যু 14 মে 2021 থেকে 26, অর্থাৎ সামনের বছরই তার এক্সপায়ার হতো এবং তারপরে আবার রিনিউ করতো। এবং এটা 26শে সেপ্টেম্বর 2020 থেকে 2025 এবছরই আবার রিনিউয়াল করতে হতো তাকে। তো এমনটাই ছিল। ফ্লাইং এক্সপিরিয়েন্স দেখুন এখানে দেওয়া রয়েছে, প্রায় 15,638 ঘন্টা ফ্লাইং এক্সপিরিয়েন্স ছিল, আর এখানে 3403 ঘন্টা ফ্লাইং এক্সপিরিয়েন্স ছিল। Total flying experience on type, তো সময় এখানে উল্লেখ করে দেওয়া আছে। তো তাদের ফ্লাইং এক্সপিরিয়েন্স দেখে মনে হচ্ছে না যে তারা অনভিজ্ঞ, কেননা এই যে এয়ারক্রাফট চালানো এটা কিন্তু প্রপার ট্রেনিং এর মাধ্যমে তার পরবর্তীতে কিন্তু এটাকে দেওয়া হয়। এবং মূলত এখানে যারা নিউ কামার থাকে তাদেরকে কিন্তু ফ্লাইটকে ওড়ানোর জন্য দেওয়া হয় এবং যারা ওল্ড থাকে তারা কিন্তু এটাকে কন্ট্রোল করে, কন্ট্রোল বলতে পুরোটাকে মনিটর করে।
তো এই যে 56 বছর বয়সী এয়ারক্রাফটের পাইলট ছিলেন, তিনি কিন্তু পুরোটাকে মনিটর করছিলেন এবং 32 বছর বয়সী যিনি ছিলেন তিনি ফ্লাইটটিকে ওড়াচ্ছিলেন। কিন্তু এই যে রেকর্ডটা বেরিয়ে এসেছে সেখানে কে কাকে বলছে এটা কিন্তু সামনে এটা সেটা বোঝাও অসম্ভব। তো স্বাভাবিকভাবেই এই হচ্ছে তথ্য উঠে আসছে আপাতত। তো এটা প্রিলিমিনারি ইনভেস্টিগেশনে উঠে এসেছে। তো আমি যতটা এই যে তদন্তে দিয়েছি সেটাই বলার কিন্তু চেষ্টা করলাম। তো এই যে ইউটিসি টাইম, এটা হচ্ছে ইউনিভার্সাল টাইম হিসাবে এই সমস্তটা দেওয়া হয়েছে, যে কখন কি হয়েছিল, কখন টেক অফ করেছে, কখন স্টার্ট আপ করেছে এবং সেখানে মেডে কল কখন করানো হয়েছে করেছিল, মেডে কল করেছিল, সমস্ত কিছুই কিন্তু এখানে বলা হয়েছে। তো এটা খুব একটা দেখুন 7 থেকে 8 মিনিটের মধ্যে, অর্থাৎ প্রায় 1 মিনিটের সময় সেখানে পায়নি কিন্তু 7.43 সেকেন্ড থেকে 8.9, খুব কম সময়ের মধ্যে এই ঘটনাটা ঘটে গিয়েছে। এবং এই সময়ের মধ্যে তারা ফুয়েল ইঞ্জিনকে যে সুইচকে অফ করে দিয়ে আবার অন করে দেবে এমনটা কিন্তু কখনোই সম্ভব নয়। তো এখানে যদিও তারা চায় যে এয়ারক্রাফটের কোম্পানিরা তারা চায় যে এই জিনিসটা এয়ারক্রাফটের ভেতরে যারা রয়েছে ক্রিউ মেম্বার, পাইলট রয়েছে, তাদের উপরে চলে গেলে পরে তাদের কোম্পানির জন্য এটা ভালো হবে, কিন্তু এখানে কিন্তু পুরোপুরি স্পষ্ট হয়ে আসছে এখানে এয়ার প্লেনের কোনোটা 90%-এর উপরেই তারা নিরীহ ছিল, তাদের হাতে কিছু ছিল না, সেই প্লেনকে সেই হাইট থেকে কন্ট্রোল করে নিয়ে আবারও আকাশে উড়ে যাওয়া বা সেফ ল্যান্ডিং করানো, ফাঁকা জায়গায় ল্যান্ডিং করানো সম্ভব ছিল না, কারণ তারা পর্যাপ্ত পরিমাণ হাইটই পায়নি। তার পূর্বে কিন্তু ডাবল ইঞ্জিন, দুটো ইঞ্জিনই অকেজো হয়ে গিয়েছিল এবং সেখানে ফুয়েল যাওয়া কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল, যেটা rare of the rarest ঘটনা ঘটেছিল। কেননা এখানে এই যে মডেলের প্লেন, এই যে Boeing 787-8 মডেলের যে প্লেন, সেখানে কিন্তু দুটো ইঞ্জিন এই কারণেই দেওয়া হয়েছে, একটা ইঞ্জিন ফেল করলে আরেকটা ইঞ্জিন কিন্তু নিয়ে যাবে এবং দুটো ইঞ্জিনও ফেল করলে সেখানে কিন্তু স্ক্রিন তাদের ভেতরে একটি ইনবিল্ড ফিচার্স রয়েছে, তার মাধ্যমে কিন্তু স্ক্রিন চলতে থাকবে। কিন্তু সেখানে পর্যাপ্ত পরিমাণ হাইটই পায়নি, সেখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ সেই যে শর্ট সময়ের মধ্যে তারা কিন্তু ডিসিশনও নিতে পারেনি। এটা কিন্তু মূল কারণ আপাতত প্রিলিমিনারি রিপোর্টে উঠে আসছে। তো এই হচ্ছে ব্যাপার। তো পরবর্তী সময়ে এ তদন্ত চলতে থাকবে এবং তদন্তে কি উঠে আসছে এটা কিন্তু দেখার রয়েছে। তো এক মাস হয়ে গেল, তো ঘটনা ঘটার পরে কিন্তু তথ্য সামনে এসেছে এবং একটা প্রিলিমিনারি রিপোর্ট পেশ করা হয়েছে ভারত সরকারের মিনিস্ট্রি অফ সিভিল এভিয়েশনের এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন ব্যুরো বা AAIB এর দ্বারা। এই যে বলা হচ্ছিল যে একজন বেঁচেছে, তার উপর সন্দেহ করা হচ্ছিল, এখানে সেরকম সন্দেহ এখনো পর্যন্ত কোনো সামনে আসেনি, ঠোস প্রমাণ আসেনি, পর্যাপ্ত পরিমাণ শক্তিশালী প্রমাণ কিন্তু সামনে আসেনি। পরবর্তীতে ইনভেস্টিগেশন চলবে, সেই মাধ্যমে যদি তদন্ত উঠে আসে, তদন্তে আরো কিছু ইনফরমেশন উঠে আসে, সেটা পরবর্তী ভিডিওতে আমি জানাবো। তো যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই ভিডিওর সাথে অবগত হতে পারে। আর অবশ্যই একটি লাইক করে যাবেন, কমেন্ট সেকশনে কমেন্ট করুন, আপনাদের মতামত জানান এই বিষয়ে। এই ছোট ছোট পদক্ষেপগুলো কি করবে, আমাদের ভিডিওটিকে আরো বেশি বেশি লোকের কাছে পৌঁছতে সাহায্য করবে, কারণ ইউটিউবের অ্যালগরিদম এভাবেই কাজ করে। অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে দেওয়া বেল আইকনে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী সকল এই ধরনের ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলুন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।